ওই রমজানের রোজার দাম কত? আল্লাহ তাআলা বলেন, নবী আপনার উম্মতকে জানায়া দেন, বান্দা নামাজ পড়েছে 5 ওয়াক্ত, 50 ওয়াক্তের সওয়াব ফেরেশতাদের মাধ্যমে লিখিয়া দেওয়া হয়েছে। বান্দা যাকাত দিয়েছে, যাকাতের সওয়াব বান্দার আমলনামায় ফেরেশতাদের মাধ্যমে দিয়া দিছে। বান্দা হজ করেছে রে, এই হজের সওয়াব ফেরেশতাদের মাধ্যমে দিয়া দিছে। কিন্তু আল্লাহর বান্দা, বান্দা যে রোজা রাখবে, এই রোজার সওয়াব কিন্তু ফেরেশতার হাতে আল্লাহ তাআলা দেয় নাই। আল্লাহ তাআলা জানায় দেয়, নবী উম্মতরে জানায় দেয়, রোজা যারা রাখবে, ওই রোজাটা একমাত্র আমার জন্য। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রোজা আমি আল্লাহ তাআলার জন্য, আর এই রোজার পুরস্কার আমি আল্লাহ তাআলা নিজেই। আল্লাহ তাআলা নিজে যদি রোজার পুরস্কার হয়, জান্নাতে ঢুকতে কি কোনো টিকিট লাগবে? বলো, তোমাকে সালাম জানায় বলবে, আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা যদি তোমার হয়ে যায়, দুনিয়াতে আর কোনো টেনশন নাই, আখিরাতেও টেনশন নাই। মান কানা লিল্লাহ কানা আল্লাহু লা। যেই বান্দা মাওলার হয়ে যায়, গোটা দুনিয়া সকল কিছু তার হয়ে যায়। আল্লাহর বান্দা বরং তোমাকে সালাম জানায় জান্নাতে ঢোকার জন্য পারমিশন দেয়া দিবে। তাহলে বোঝা গেল, হে রোজাদার, তুই আমার, আমি আল্লাহ তোর। মহব্বতের বন্ধনে একজন আরেকজনকে বলে, তুই আমার, আমিও তোর। যারা রোজা রাখবে, আল্লাহ বলে, বান্দা তুই আমার, আমি আল্লাহ তোর। এমপি দুজি বলে, তুই আমার, আমি তোমার। যেরকম ভাবে পার্লামেন্টে ঢুকতে কোনো টিকিট লাগবে না। তবে এই কথাটাও স্মরণ রাখতে হবে, এমপি সাহেব তোমার এলাকার রিক্সার ড্রাইভারকে বলবে না তুই আমার, এমপি সাহেব তারেই বলবে তুই আমার। যারা সব সময় এমপির গুণগান গায়, এমপির কথা স্মরণ করে, এমপির পিছনে থাকে, আল্লাহ তাআলাও সকল রোজাদারকে বলবে না তুই আমার, আল্লাহ তাআলা তারেই বলবে তুই আমার, যারা আল্লাহ তাআলার গুণগান গাইবে সব সময়, তাকওয়ার মতন অর্জন করিয়া আল্লাহ তাআলার ভয় নিয়া আল্লাহ তাআলার ইবাদত করবে, এরকম রোজাদারকে আল্লাহ বলবেন, তুই আমার। এই জন্য আল্লাহর বান্দা, আমরা তো রোজা রাখতেছি, রোজা ভঙ্গ করা যাবে না, কারণ রোজা অনেক বড় দামি একটা সম্পদ। ওই রোজার মাধ্যমে আল্লাহ তাআলা তোমার প্রিয় হয়ে যায়, আপন হয়ে যায়। আল্লাহর বান্দা, শুধু রোজা রাখলেই চলবে না, আল্লাহর বান্দা, মা বাবার খেদমতটাও কিন্তু তোমার করতে হবে। কারণ যে মা তোমাকে এত কষ্ট করে লালন পালন করেছে, ওই মাকে কষ্ট দিয়ে আল্লাহর বান্দা রোজা রাখবা, নামাজ পড়বা, তোমার নামাজে কোনো কাজে আসবে না, রোজা কোনো কাজে তোমার আসবে না। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, ইবাদত করো আমার আর খেদমত করো মা বাবার। ও যুবক ভাই, পর্দার আড়ালের মা গো, আজকে সমাজের মধ্যে দেখা যায় অনেক যুবক আছে মা বাবাকে কষ্ট দেয়। আল্লাহর বান্দা, না না, মা বাবাকে কষ্ট দেওয়া যায় না, কষ্ট দেওয়া যায় না। অনেক সন্তান আছে মাকে কষ্ট দেয়, আছে না নাই? মা বাবাকে আল্লাহর বান্দা কষ্ট দেওয়া যায় না। কারণ আল্লাহর বান্দা, হতে পারে সন্তান তোমার জন্য ঢাল স্বরূপ হয়ে দাঁড়াইবে কিয়ামতের ময়দানে। আল্লাহর এক বান্দি পেটের মধ্যে সন্তান, আল্লাহর বান্দা, ওই বান্দার কন্যা হইল ছয়টা। কন্যা কয়টা? ছয়টা কন্যা আল্লাহর বান্দা। ও আল্লাহর বান্দা, পেটের মধ্যে আরেক সন্তান, কোন যন্ত্রণায় ছেলে হবে না মেয়ে হবে। আল্লাহর বান্দা, এবার স্বামী বলতেছে, এবার যদি কন্যা হয় তাহলে স্ত্রী তুমি তালাক। আল্লাহর বান্দা, স্ত্রী আল্লাহ তাআলার সাথে কথা বলা শুরু করে দিছে। রাতের বেলা স্বামী যখন ঘুমাইছে, স্বামীর মধ্যে ঘুমন্ত অবস্থায় রাখিয়া আল্লাহর বান্দা স্ত্রী শেষ রাত্রিতে যখন আমার মাওলা আসিয়া বান্দাকে ডাকাডাকি করে, ওই সময় স্ত্রী বিছানা ছাড়িয়া নির্জনে একটা জায়গার মধ্যে বসে আমার মাওলারে ডাকে আর বলে, দয়ার মালিক, স্বামী বলেছে এখন যদি কন্যা সন্তান হয় তাহলে আমাকে তালাক দিয়া দিবে। আমার বাবা একটা নেককার, আমি নেককারের একটা সন্তান, তুমি আমার ইজ্জত হেফাজত করো। কারণ আবার তালাকের পর যদি অন্য জায়গায় বিবাহ হয় তাহলে আমার জন্য কলঙ্ক। মাওলার সাথে কথা বলা শুরু করে দিছে। ওই দিক দিয়ে আল্লাহর বান্দা স্বামী ঘুমায়, রাতের বেলা স্বপ্ন দেখে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে। আল্লাহর বান্দা সূর্যটা মাথার উপরে চলে আসছে, স্বামী স্বপ্নে দেখতেছে আল্লাহর বান্দা কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, মাথার মগজগুলা সূর্যের আলোয় টকবক করে পড়তেছে। আল্লাহ তাআলা বিচারের আদালত কায়েম করছে। আদালত কায়েম করিয়া আল্লাহর বান্দা নেক আমলগুলা দিতেছে ডান হাতে আর বাম হাতে। যারা আল্লাহর বান্দা ডান হাতে আমলনামা পাইতেছে তারা মনের খুশিতে জান্নাতে যায়। আল্লাহর বান্দা, আর যারা বাম হাতে আমলনামা পাইতেছে তাদের হাতের মধ্যে জাহান্নামের হ্যান্ডকাফ। আল্লাহর বান্দা স্বপ্নে দেখতেছে লাইনে সিরিয়ালে দাঁড়ায় রইছে, তার সিরিয়ালটা আসিয়া পড়ছে। আল্লাহর বান্দা যখন তার কাছে সিরিয়াল চলে আসছে, আল্লাহ তাআলা কুদরতি আওয়াজ, আল্লাহ তাআলা বলে, ফেরেশতা, ওই বান্দাকে জাহান্নামের শিকল লাগায়া জাহান্নামে ঢুকাইয়া দাও। আল্লাহর বান্দা সংক্ষেপ 2 মিনিট শেষ করে দিতেছি। আল্লাহর বান্দা, ফেরেশতারা ওই বান্দাকে জাহান্নামের শিকল লাগায়া জাহান্নামের দিকে নিয়ে যায়। ওই জাহান্নামের কথা শুনিয়া বান্দার চোখে পানি। আল্লাহর বান্দা যখন জাহান্নামের সাতটা দরজা, প্রথম দরজার মধ্যে যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার সময় যখন জাহান্নামের মধ্যে বান্দাকে ঢুকায়া দিবে, তখন দেখে একটা কন্যা দরজার সামনে দাঁড়ায় রইছে। দাঁড়ায় এভাবে হাত দিয়ে বলতেছে, ফেরেশতা, আমার বাবাকে কই ঢুকাও, আমার বাবাকে জাহান্নামে ঢুকাও না। আমার বাবাকে যদি জাহান্নামে ঢুকাইতে হয় সর্বপ্রথম আমাকে ঢুকাও। আল্লাহর বান্দা, কারণ ওই বাবা কত কষ্ট করে আমাকে লালন পালন করছে। ফেরেশতা, তুমি আমার বাবাকে জান্নাতে ঢুকায়ো না। আল্লাহর বান্দা, ফেরেশতারা বাধ্য হয়ে দ্বিতীয় জাহান্নামের মধ্যে ঢুকানোর চেষ্টা করে। দ্বিতীয় দরজার মধ্যে যাওয়ার পর ও আল্লাহর বান্দা, দ্বিতীয় কন্যা এই দরজার মধ্যে হাজির। আল্লাহর বান্দা ওখানেও ঢুকাইতে পারে নাই। এভাবে তৃতীয় দরজার মধ্যে যাওয়ার পর তৃতীয় কন্যা হাজির। আল্লাহর বান্দা চতুর্থ দরজার মধ্যে যাওয়ার পর চতুর্থ কন্যা হাজির। পঞ্চম দরজার মধ্যে যাওয়ার পর পঞ্চম কন্যা হাজির। ষষ্ঠ দরজার মধ্যে যাওয়ার পর বান্দা টেনশন করতেছে, ওই ষষ্ঠ দরজার মধ্যে আমার কন্যারা বাধা দিতেছে যেন আমাকে জাহান্নামের ভিতরে না ঢুকায়। চিন্তায় পেরেশান, কারণ সপ্তম দরজার মধ্যে যায় না জানি কি হয়, আমার তো সপ্তম কোনো কন্যা নাই। আল্লাহর বান্দা যখন সপ্তম দরজার মধ্যে নিয়ে যাবে, ওই সময় বান্দার ঘুম ভেঙে গেছে। আল্লাহর বান্দা ঘুম থেকে উঠিয়া শরীরটা থরথর করে কাঁপতেছে। আল্লাহর বান্দা চোখের পানি গুলা পড়তেছে। ও যুবক ভাই, বৃদ্ধ বাবা, ওই মা বাবাকে কষ্ট দেওয়া যায় না, কষ্ট দেওয়া যায় না। চোখের ঘুম ভেঙে গেছে। তাড়াতাড়ি আল্লাহর বান্দা বিছানার মধ্যে তাকায় দেখে স্ত্রী নাই। স্ত্রীকে খোঁজা আরম্ভ করছে, খোঁজা আরম্ভ করছে। যায়া দেখে আলাদা একটা রুমের মধ্যে নিরিবিলি বসি আল্লাহ তাআলার দরবারে হাত উঠায় আমার মাওলাকে ডাকে। আর আল্লাহ তাআলাকে বলে, তার মালিক, স্বামী বলেছে সপ্তম কন্যা যদি হয় আমাকে তালাক দিয়া দিবে, তুমি হেফাজত করো। এই কথা আল্লাহর বান্দা স্বামী পিছন থেকে শুনিয়া স্ত্রীর হাতের মধ্যে যায় ধরিয়া বলতেছে, রে আমার স্ত্রী, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করিয়া দাও। আমি স্বপ্নে দেখেছি এই অবস্থা, আমার আরেকটা কন্যা দরকার, আমার আরেকটা কন্যা যদি হইতো আমি জাহান্নামের দরজা থেকে বাঁচিয়া যাইতাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই জন্য আল্লাহর বান্দা, কন্যা সন্তান অনেক বড় দামি সম্পদ। আল্লাহর বান্দা, ওই মহিলাদেরকে, কন্যাদেরকে আল্লাহ তাআলা অনেক মর্যাদা দান করেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। শুধু তোমাদের উপর রোজা ফরজ করা হয় নাই, যেমনি ভাবে তোমার পূর্বের মানুষের উপর রোজা ফরজ করা হয়েছিল, এই জন্য তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কেন ফরজ করা হয়েছে? লাআল্লাকুম তাত্তাকুন। কয় রোজার মাধ্যমে বান্দা তাকওয়া অর্জন করো, তাকওয়া। তাকওয়া মানে আল্লাহ তাআলার ভয়। কথা বুঝে থাকলে বলুন তো, তাকওয়া কার ভয়? আল্লাহ তাআলার ভয়। তাকওয়া আল্লাহ তাআলার ভয়, কারণ এই রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। 11টা মাস গুনাহ করেছো রে গোলাম, আমি আল্লাহ তাআলা বেজার হই নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা একটা মাস দিছি, রমজান মাস তোমাকে দান করেছি। 11 মাস যা করছো না করছো সকল কিছু বাদ দিয়া দাও, সকল কিছু বাদ দিয়া রমজানের প্রথম 10 দিন রহমতের চাদরে আবৃত হয়ে গুনাহ মুক্ত হয়ে যাও। আল্লাহর বান্দা, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, আল্লাহ তাআলার কাছ থেকে নিজের গুনাহ ক্ষমা করাইয়া নাও। আল্লাহর বান্দা, তৃতীয় নাজাতের জন্য মুক্তির ফয়সালা করে নাও। এই তাকওয়া যদি তোমার অন্তরে থাকে, কোন বান্দার অন্তরে যদি আল্লাহর বান্দা তাকওয়া থাকে, আল্লাহ তাআলার ভয় যদি থাকে রে, ওই বান্দা গুনার কাজ করা সম্ভব না। কারণ কোন বান্দার অন্তরে যদি আল্লাহ তাআলার ভয়, অন্তরে থাইকা দুনিয়াতে চলাফেরা করে, ওই বান্দা যখন চাইবে গুনাহ করার জন্য, ওই বান্দারে তো আমার আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকা রাখছে। বান্দা গুনাহ করতে যাইবে, আমার মাওলার কথা স্মরণ হয়ে যাইবে, হায় হায়, আমি কি করতেছি? আল্লাহ তাআলা তো আমাকে দেখতেছে, আল্লাহ তাআলা তো আমাকে দেখতেছে। ওই ভয় যদি বান্দার অন্তরে থাকে, আর এই ভয় নিয়ে যদি বান্দা চলাফেরা করে, ওই বান্দার দ্বারা গুনার কাজ করা সম্ভব হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবং মুসলমান না হয়ে অন্ধকার কবরে যায় না। আল্লাহর বান্দা বলতে পারেন, হুজুর, আমি তো মুসলমান, তাহলে মুসলমান কেমনে হইব? দাদা মুসলমান, বাবা মুসলমান, আমিও মুসলমান, আল্লাহর বান্দা, কিন্তু দাদা সূত্রে মুসলমান হতে পারি, কিন্তু সঠিকভাবে এখনো মুসলমান হতে পারি নাই। কারণ মুসলমানের সর্ব কাজ হবে একমাত্র আমার মাওলার জন্য। কার জন্য হবে? কথা বলেন, কার জন্য? নামাজ পড়বো কার জন্য? তেলাওয়াত করব কার জন্য? রোজা রাখবো কার জন্য? কুরবানি করব কার জন্য? সকল কিছু আমার মাওলার জন্য করতে হবে।